আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে কামিজ সেলাই শেয়ার করতেছি। তো এটা কিন্তু আমার কাটিং ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে সেলাই ভিডিও দিচ্ছি। তো কিভাবে আমি গলাগুলা তৈরি করি বা কামিজ সেলাই করি তো আপনাদের মাঝে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। হ্যাঁ, তো যাক, এই যে গলাটা যে কাটিং করেছিলাম সেই গলাটা হচ্ছে এই কাপড়টার উপর ঠিক এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে যদি আপনারা সেলাই করেন তাহলে কামিজের গলা আর কখনো বড় ছোট হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি কাটিংয়ের ভিডিওতে বলেছি যে আমি আপনাদেরকে সেলাইয়ের ভিডিও দিব, অবশ্যই আপনারা সেলাইয়ের ভিডিও দেখে নেবেন। চতুর্থ সাইড দিয়ে বাড়তি কাপড়টা কেটে নিলাম। এখন এটাকে সাইড দিয়ে সেলাই দিতে হবে। সেলাই হয়ে গেল। সেলাই হওয়ার পরে এটাকে ঠিক এভাবে ধরতে হবে, এই যে সমান করে মিডিল পয়েন্ট করে এটাকে এখানে টিক মার দিতে হবে। এই যে টিক মারটা, এটা কিন্তু মিডিল পয়েন্টে আছে। হ্যাঁ, এখন কামিজের গলাটা সেট করতে হবে। এখন এই যে এখানে যে মিডিল পয়েন্টটা আছে, এখানে কিন্তু টিক মার দেওয়া আছে। এই মিডিল পয়েন্টের সাথে এই মিডিল পয়েন্টটা মিলাতে হবে, টিক মার মিলালে কিন্তু এটা সমান ভাগে মিডিল পয়েন্টে বসবে। তারপরে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে অনেক অনেক সেলাই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখলে এখান থেকে অনেক কিছু ধারণা পাবেন। এখন এখানে বাড়তি কাপড়টা আমি কেটে দিব। যে বাড়তি কাপড়টা মানে ভিতরে যে কাপড়টা আছে সেটাকে কেটে ফেলতে হবে। এরপরে এগুলাকে এভাবে একটু কেটে কেটে দিতে হবে যেন গলাটা সহজেই উল্টানো যায়। এগুলো না কাটলে কিন্তু গলাটা ঠিক মতো বসবে না। এখন এটাকে একটা চাপ সেলাই দিতে হবে।
তো আপনারা যদি আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক অনেক আপনাদের মানে ধারণা আসবে কাপড় সেলাই সম্পর্কে। আমি খুব ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু বোঝাতে পারতেছি। যদি আপনারা না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। এই যে এখন গলাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, তৈরি হয়ে গেল। তো একইভাবে যেভাবে এটা তৈরি করেছি দেখেন এটা কিন্তু একদম ঠিকভাবে বসেছে। এই যে এই পাইপটা এই পাইপটা একই রকম দুই পাশে। হ্যাঁ, তো এটা যেভাবে তৈরি করছি পিছনের গলাটাও সেভাবে তৈরি করব। তো এটা হচ্ছে পিছনের পার্ট। এখন পিছনের পার্টের সাথে সামনের পার্টটা জয়েন করতে হবে। এই যে এটা হচ্ছে শোল্ডার অর্থাৎ কাঁধ, এটাকে এভাবে ঠিকভাবে মিলিয়ে ধরে তারপরে এখানে সেলাই করতে হবে। হাফ ইঞ্চি বাদ যাবে সেলাইতে, এটা কিন্তু কাটিং এর সময় বাদ দেওয়াই আছে। তো আমি কিন্তু আগে এটার কাটিং ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখন সেলাই ভিডিও দিচ্ছি। একই সাথে পাশের শোল্ডারটা এভাবেই জয়েন করতে হবে। তো দুইটা শোল্ডারে আমার জয়েন হয়ে গেল, মানে এটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। এই যে এখন সাইডে সেলাই দিচ্ছি। এটা আমি আগেই কিন্তু কাটিং এর সময় দাগ টেনে রেখেছি, সেই দাগ অনুযায়ী কিন্তু সেলাইটা দিচ্ছি। পাশাপাশি দুইটা সেলাই দিব, যদি টাইট হয় তো একটা সেলাই খুলে নিতে পারবে।
এ পাশে দেওয়া শেষ, এখন অপর পাশেরটা দিতে হবে। এই যে আপনারা আশা করি সেলাই কাজ সম্পর্কে ধারণা নিতে চাইলে আমার চ্যানেলের সাথে যুক্ত হবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান সেজন্য নোটিফিকেশন অন করে রাখবেন। হয়ে গেল। এখন কিন্তু এই সাইডটা সেলাই করতেছি। তো এই যে সাইডটা হাফ ইঞ্চি, আবারও হাফ ইঞ্চি ভাঙা দিচ্ছি, মোট এক ইঞ্চি ভাঙা দিচ্ছি, ঠিক আছে। এরপরে মেশিনে দিয়ে এখন সেলাই শুরু করব। তো অনেকের কিন্তু এই কামিজের যে সাইড সেলাই করতে গিয়ে এক পাশে ঠিক থাকে আরেক পাশে বাঁকা হয়ে যায়, তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ, তো অবশ্যই কিন্তু খেয়াল করে করতে হবে, ঠিক আছে। আলতোভাবে দিচ্ছি, দেখেন এটা কিন্তু সমান হয়ে আছে। স্টেপ বাই স্টেপ কিন্তু আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি, মানে কোন জায়গার পরে কোন জায়গাটা সেলাই করতে হবে সেটা আমি আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে এখানে ঘুরিয়ে নিচ্ছি, এই যে সুন্দর করে ঠিকভাবে ঘুরিয়ে নিতে হবে। তো এই যে এই পাশটা, এই পাশটা কিন্তু মূলত আঁকা বাঁকা হয়, প্যাঁচ প্যাঁচের মতো হয়। তো এটাকে সঠিকভাবে এভাবে ভাঙতে হবে, ওটা যেভাবে সোজাভাবে সঠিকভাবে ভাঙা হয়েছে এটাও সেভাবে ভাঙতে হবে। এখন যেহেতু এটা নিচের দিকে সেলাইটা শেষ হয়ে যাবে, তো সে কারণে কিন্তু এটা সমস্যা হয়। তো এটাকে ঠিক একই রকম মেজারমেন্টে ভাঁজ দিয়ে উপরের এই যে উপরের অংশটা এটা লুজ রাখতে হবে, ঠিক আছে, লুজ রাখতে হবে। এটা যদি লুজ রাখা যায় তাহলে কিন্তু আর এটা কোনো বাঁকা আঁকা বাঁকা হবে না। এই যে এটা কিন্তু মিলে যাচ্ছে। আর এটা তারপরে একটু দুই সুতা কম বেশি হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন সোজা হয়ে আছে এটা। ঠিক একইভাবে এই পাশেরটাও সেলাই দিতে হবে। এটা সমান করে ধরে এই যে ভাঁজ দিয়ে দিলাম।
খুব সহজেই আপনারা সেলাই শিখতে পারবেন যদি একটু আমার ভিডিওটা আপনারা খেয়াল করে দেখেন। তো স্টেপ বাই স্টেপ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যদি আমার কোনো ভুলভ্রান্তি থাকে সেলাইয়ের ভিতর অবশ্যই ক্ষমা চোখে দেখে আমাকে কমেন্টে জানাবেন। এখানে আবার ঘুরিয়ে নিতে হবে, এখানে কিন্তু ঠিক ওরকম ভাবেই দিতে হবে, ভাঁজ করে যেরকম ভাঁজ করে নিয়ে আসলাম সমানভাবে আলতোভাবে ভাঁজ করতে হবে। একটি পোশাকেই কিন্তু মানুষের সৌন্দর্য বাড়াতে পারে। তো সঠিকভাবে সঠিক নিয়মে যদি তৈরি করা হয় তাহলে পোশাকটা গায়ে দিয়ে কিন্তু আরাম পাবে কাস্টমার। তো ঠিক একই রকম এই যে নিচের কাপড়টা টান দিতে হবে এভাবে, নিচের কাপড়টা টান রেখে উপরের যেই ভাঁজটা এটাকে লুজ দিতে হবে। তো যারা কামিজের সাইড সেলাই করতে যেয়ে আঁকা বাঁকা থাকে, আঁকা বাঁকা হয়, তো তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা সঠিকভাবে সেলাই করতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো রকমে স্কিপ করছি না, আমি একবারে খুব সঠিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু ধীরে ধীরে কাজটা করতেছি, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য ধীরে ধীরে কাজটা করতেছি আমি, ঠিক আছে? তারপরে এখানে দেখেন এক সুতা কিন্তু কম বেশি হলো, তো এটা তারপরে দেখেন একবারে সোজা আছে, এই সাইডটাই মূলত বাঁকা হয়, প্যাঁচের মতো হয়, ঠিক আছে? যাই হোক, এখন নিচের হ্যামটা সেলাই দিতে হবে। হ্যামটা ঠিক একই রকম করে এভাবে সেলাই দিতে হবে। এখন নিচের যে হ্যামটা এটা ঠিক এভাবে করে হাফ ইঞ্চি করে এটাও ভাঙা দিচ্ছি, দেওয়ার পরে এটাও একভাবে সেলাই করতে হবে, কম বেশি করা যাবে না। এই যে সেলাই হয়ে গেল নিচের হ্যাম। এখন এখানে আমি নিচের হ্যামে লেস লাগাবো। সাইড দিয়ে একটা সেলাই দেওয়া হয়েছে। এখন টপ সিন যে সেলাইটা দিব সেই সেলাইটা দিচ্ছি। তো এখানে নিচে যেহেতু হ্যামে লেস হবে, তো আমি লেসটা বসাই নিচ্ছি এখানে।
যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
আমরা জানি
নোটিফিকেশন অন করে দিবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়।
কি আছে আমার
এখানে একটু এভাবে ভেঙে দিব, কারণ না হলে দিয়ে দিলাম। এই যে লেসটা অনেক সুন্দর হয়েছে দেখাচ্ছে, দেখেন।
মারতেও দিল না ওইটা।
এখন সাইডের টপসিনটা দিতে হবে, এই যে তো সাইডের টপসিনটা দেওয়া শেষ। এখন এটারও আমি লেসটা লাগাবো, এক পাশে লেস লাগিয়ে নিয়েছি, আরেক পাশে লাগাবো। সেই লেস লাগানো কমপ্লিট। করার সময় আমি তালপাটটা কাটিনি, কারণ এটা একটু সমস্যা ছিল। তো এখন তালপাটটা কেটে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা তালপাট কেটে নেবেন, ঠিক আছে? তালপাট না কাটলে এই যে সামনের অংশটা এটা কিন্তু খুলে থাকবে, নাহলে কুঁচকে থাকবে, ঠিক আছে? তো অবশ্যই এভাবে তালপাটটা কেটে নেবেন, শুধু সামনের পাটটা, পিছনের পাটটা লাগবে না। তারপরে এখানে একটু দেখি মেজারমেন্ট দুটা একরকম আছে কিনা। শোল্ডার যেহেতু আমি কেটেছি দুটা, এটা একটু দুই সুতা বেশি আছে, এটাকে এখন একটু কেটে সাইজ করে দেব। এখন হাতা জয়েন করব। কাঁধ হচ্ছে কিন্তু ষোলো ইঞ্চি। তো দেখেন হাতাটার কিন্তু এই পার্টটা হচ্ছে শর্ট, হ্যাঁ এই শর্টটা হবে সামনের পার্টের সাথে জয়েন। তো কামিজটা থাকবে হচ্ছে ইনসাইড, আর হাতাটা এখন টপ সাইড করব। এই যে টপ সাইড করে নিচ্ছি, নেওয়ার পরে
সেই সেই পরে তোমাদের একবার
এই যে এটা এই পাশে জয়েন হবে, এই শর্ট শর্ট যেটা যেটা শর্টটা এটা সামনের পার্টে জয়েন লাগবে। তো এটা এদিক দিয়ে এখন ভিতরের দিকে ঢুকে দিব।
যারা আগে পরে তারা পাকিস্তান।
একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখলে আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো দুটা পয়েন্ট একসাথে মিলিয়ে
এটা কি
তারপরে মেশিনে দিয়ে দিব। তো হাতা থেকে একদম ফুল কামিজটা আমি আপনাদেরকে সেলাই করে দেখালাম। কোনো জায়গায় যদি আপনারা না বুঝেন তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জয়েন হয়ে গেল।
হাতাটা জয়েন হয়ে গেল কমপ্লিট।
আমি পরে খোলা মাঠে খেলবো।
এখন আপনাদেরকে দেখিয়ে দিব উল্টিয়ে।
ফাঁকা মাঠে।
তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে হাতায় লেস দিয়েছি, হ্যাঁ হাতায় লেস দিয়েছি এবং নিচেও লেস আছে। তো আমি পুরো কামিজটা আপনাদেরকে সেলাই করে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।